আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি বসে আছি হচ্ছে আমাদের গ্রামের ক্ষেতের মধ্যে আর কি, যেটাকে আবাদি ভূমি বলা হয়, ধানের ক্ষেত। তো আবহাওয়াটা খুবই সুন্দর। সকালে অবশ্য বৃষ্টি হয়েছিল, এখন আকাশে নীল রঙে আচ্ছাদিত হয়ে আছে, সাথে মেঘও আছে অবশ্য। হয়তো আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা অথবা রাতেই হওয়ার সম্ভাবনা আছে। তো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন আবাদি ভূমি, অর্থাৎ ধানের ক্ষেত। এখানে অবশ্য আমন ধান লাগানো হয়েছে। এখনো বর্ষার পানি আসে নাই এই দিকটাতে। যখন আসবে আমন ধানের উচ্চতাও বৃদ্ধি পাবে, আমন ধানের ফলনও বৃদ্ধি পাবে আর কি। এই মুহূর্তটা খুবই একটা স্বর্গীয় পরিবেশ বলা যায়। একটা কি বলে এটাকে, সুন্দর মনোরম বিশুদ্ধ বাতাস বইতেছে আর কি। আকাশ নীল, একদম খোলা ময়দান, পাখি উড়ে যাচ্ছে। বলতে গেলে একটা স্বর্গীয় পরিবেশ, সেটাই বোঝাচ্ছি। আর এই সড়কটা যে দেখতে পাচ্ছেন, এই সড়কটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যেরই একটা, মানে ক্ষেতের মধ্যের একটা রাস্তা। অর্থাৎ জমির ধান আনা নেওয়ার জন্য এই রাস্তাটা মূলত ব্যবহার করা হয়। এটা মূলত পূর্বে ক্ষেতের আইল ছিল, এখন মাটি তুলে রাস্তা বানানো হয়েছে আর কি। যাতে পাচ্ছেন হচ্ছে চেংটিয়া গাছগাড়া ব্রিজ। এটা মূলত বলতে গেলে আমাদের এলাকার একটা বিখ্যাত জায়গাই বলা যায়, কারণ উপজেলার অন্য প্রান্তের লোকজন থেকে শুরু করে পার্শ্ববর্তী উপজেলা থেকেও এই জায়গায় বিভিন্ন ওকেশনে, বিশেষ দিনে এখানে লোকজন ভিড় করে থাকে, সুন্দর সময় কাটায়। এখন বিকেল হয়ে সন্ধ্যা নামবে, তারপরেও স্বর্গীয় পরিবেশটা আরো, অর্থাৎ সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। তো আমার খুবই ভালো অনুভূতি হচ্ছে, কারণ এইরকম পরিবেশে থাকলে শরীর ও মন দুইটাই ভালো থাকে। বিশুদ্ধ বাতাসে থাকলে এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো সবাই দেখলেন আমাদের গ্রামের আংশিক কিছু চিত্র। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।